আজকে চলে এসেছি পায়রাডাঙ্গায় মাত্র 99-এর কম্বো খেতে। কী কী আছে প্রথমে দেখে নাও। এর মধ্যে চিকেন বিরিয়ানি আছে, এগ chicken chowmin আছে, মোগলাই আছে উইথ আলুর দম, তারপরে গ্রিন স্যালাড দিয়েছে, এরপর আছে মাটন ঘুগনি, তারপরে আছে chicken pokora, আর এর সঙ্গে চাইলে তোমরা গ্রেভিও নিয়ে নিতে পারবে। আর শেষ পাতে আছে এখানে জলের বোতল। এই কম্বোটা নাকি মাত্র 99। আর এটা পাওয়া যাচ্ছে বুড়োদার কাছে। দাদা, 99-এ সত্যি পাওয়া যাবে তো?
কেন কি মনে হচ্ছে টেবিলে বসে আছে জিজ্ঞাসা করি।
খাচ্ছে অনেকে। হ্যাঁ, আরে এক দিদি এসছে দেখতে পাচ্ছ পার্সেল নিতে। দিদি, এই 99-এ এত কিছু দিয়ে পাওয়া যাবে? তুমি কি এই কম্বোটা নিতে এসছো নাকি 99-এ? বা এখানে যা পরিমাণ থাকে দুজনের তোমার আরামসে হয়ে যাবে নাকি? বাহ, 99 টাকায় এত কিছু দিচ্ছ, সেটাই তো।
বাহুবলী কেউ দিতে পারবে না।
প্রথমে আছে এখানে chicken pokora, যার এক একটা সাইজ এরকম দিচ্ছে। এটা নাকি পুরোটা নাকি দাদা বললো বোনলেস ইউজ করেছে। উপরে টমেটো সস দিয়ে দিয়েছে। এই হলো চিকেন ম্যারিনেশনটা করেছে, সেটাই বেশ ভালো লাগছে। তবে টমেটো সসটা অতিরিক্ত দিয়ে দিয়েছে তো উপরে, তাই এমনি শুধু শুধু খেতে বেশ ভালো লাগছে। এই দেখতে পাচ্ছ চর্বি আছে, সেটা দেখবো টেস্ট করে। মাটনের চর্বির একটা আলাদা গন্ধ ঘুগনিটাতে, স্বাদ আরও এক গুণ বাড়িয়ে দিয়েছে। তারপর আছে এখানে মোগলাই, উপরে টমেটো সস আর স্যালাড দিয়ে দিয়েছে। এরকম টুকরো তোমরা 4 পিস পাবে। শুধু টেস্ট করে দেখি, ক্রিস্পি করে ভাজা, শুধু শুধু খেতেই বেশ ভালো লাগছে। একটু আলুর দমটা দিয়ে দেখবো টেস্ট করে। নর্মালি যেরকম হওয়া উচিত মোগলাই সেরকমই টেস্ট করেছে। এগ chicken chowmin একবারে পুরো ডিমের ভুজিয়া উপরে দেখা যাচ্ছে, উপরে টমেটো সস দিয়েছে, তার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগছে। তবে খেতে বেশ ভালোই লাগছে, গরম গরম করলো তো। এই হলো চিকেনের কিমা, একবারে পুরো বোনলেস চিকেন দেওয়া। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে একবারে বোনলেস। এখানে চিকেন বিরিয়ানি, আর এই হলো রাইসের কোয়ালিটি, একদম লং গ্রেন রাইস ইউজ করেছে দেখতে পাচ্ছি, একটার সঙ্গে একটা সেরকম লেগে নেই। এর সঙ্গে আছে এরকম সাইজের একটা চিকেন, চিকেনটা প্রায় 100 গ্রামের উপরে তো হবেই ওজন। গাবদা সাইজের একটা আলু আছে। একটুখানি রাইসটা শুধু টেস্ট করে দেখি কেমন হয় খেতে। দারুণ লাগছে খেতে। আর একদম লাইট বিরিয়ানি, সেরকম রিচ না, তবে হালকা একটু ঝাল আছে। কেমন সিদ্ধ হয়েছে দেখি। হ্যাঁ, এরকম জাস্ট ধরছি আর একদম খুলে পুরো পাউডার হয়ে গেছে। এই যে দেখি কেমন সিদ্ধ হয়েছে চিকেনটা। এগুলো জাস্ট ধরছি, একদম পুরো খুলে খুলে যাচ্ছে দেখতে পাচ্ছ। চিকেনটা বেশ ভালোই সিদ্ধ হয়েছে, আর মশলাটা পুরো চিকেনের ভিতর পর্যন্ত ঢুকেছে। কটা থেকে পাওয়া যাবে?
4টে মানে 6টা থেকে করেছি, রাত 10টা,
সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। প্রত্যেক দিন পাওয়া যাবে কি?
বৃহস্পতিবার বাদে।
শুধু বৃহস্পতিবার বন্ধ থাকবে। আর বলছি এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
পায়রাডাঙ্গা 1 নম্বরে নামবে, সামনে আপে এসে বলবে যে কৃষি ব্যাংকে যাব, উকিলনাগা কৃষি ব্যাংক, কৃষি ব্যাংকের সাথে হচ্ছে কৃষি ব্যাংক,
পায়রাডাঙ্গা কৃষি ব্যাংকে যাবে, কৃষি ব্যাংকের আগেই পড়বে। ও, এখানে হলো কৃষি ব্যাংক, তার আগেই পড়বে দাদার দোকান।
সাথেই দোকান আর কিছু লাগে।
বাহ, আসছি।
অ্যাড্রেসে সবাই চলে আসবে। Bye bye.
বেশ ভালো লাগলো খেতে। এ প্রত্যেকটা আইটেম যা করেছো দারুণ। 99-এ মানে এক একটা জিনিস হতো, দারুণ লাগলো বেশ।
আমি তো ভারতবর্ষকে কাঁপাতে চাই।
তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে, আর 99-এ এত কিছু দিচ্ছে, দারুণ লাগলো। এসে টেস্ট করো, নিজেরাই বুঝতে পারবা কি বলতে চাচ্ছি। তো ব্লগটা এখানে করলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।